এটা টেডি কবুতর, এই জেনারেশন উড়ানো আছে নয় ঘন্টা পাঁচচল্লিশ জেনারেশন। পাল্লার খাঁচা আছে দুইটা, হ্যাঁ এক দুইটা পাল্লার খাঁচা আছে, একসাথে দুইটাই নিতে হবে।
দুইটা
এখানে এটা ফোল্ডিং করা যায়, ঠিক আছে, এটা ক্যারি করা যায়।
একসাথে,
খুবই চমৎকার।
মানে ডিমান্ড কথা
বাচ্চার জন্য এত ফোন আসে, এত ফোন আসে, বাচ্চা দিই না, আমি টুর্নামেন্ট খেলি তো ভাইয়া। এটা রামপুরি কবুতর। জি ভাইয়া, শিয়ালকুটি, শিয়ালকুটি পেয়ার, কি টেডি কাটাওয়ালা।
দেখবো আজকের ভিডিওর। সাকি টেডি কাটাওয়ালা, এভাবেই ধরে রাখেন আগে।
জি জি, কাসুরি পেয়ার টেডি,
টেডি কি টেডি এটা?
এটা দশ নাম্বার টেডি।
কবুতর পালবেন দর্শক, শত শত কবুতর পালার দরকার নেই, দশ জোড়া পালেন, পালার মতো পালেন, যাতে একজন কাস্টমার বা একজন ক্রেতা আপনার পিছনে পিছনে দৌড়ায়।
আপনারা
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে, একদমই নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি ঢাকা এয়ারপোর্ট রাফসান ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ, রাফসান ভাইয়ের ভিডিও আজকে নিয়ে তিন নাম্বার ভিডিও। আপনারা সকলেই জানেন যে রাফসান ভাই পাকিস্তানি ব্রিড ছাড়া কোনো কিছু পালে না। ওনার বাসায় যা পাবেন সব টেডি, কামারগার, কাসুরি, তারপরে সাকি টেডি ইত্যাদি এই টাইপের বেশি কবুতর থাকে। তো ওইটাই আজকে থাকবে ইনশাআল্লাহ তাআলা। এবং উনি এইবারই কিছুদিন আগে ইন্ডিয়ার সাথে একটা টুর্নামেন্ট খেলছেন ওনারা ক্লাব থেকে, আবারও একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন। তো আমরা চলেন দেরি না করে রাফসান ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশন জানার চেষ্টা করি। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে দর্শক, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এই টাইপের ভিডিও রেগুলার নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাফসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ রাখছে ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ। তো আপনার আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি আপনাদের দোয়ায়।
আপনি কেমন আছেন ভাইয়া?
আর আরেকটা বিষয় হচ্ছে, গত লাস্ট দুইটা ভিডিও রেসপন্স কেমন পাইছেন?
ভাই মাশাআল্লাহ অনেক ভালো রেসপন্স পাইছি, মানুষদের কবুতর দিয়ে কুলাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজকে আর একটা ভিডিও দিতে হইলো। আমি তো অনেক কবুতর আনছিলাম রঞ্জিত সরকার দাদার বাসার থেকে, সোহেলের বাসা থেকে। আমি তো নিজের কবুতরই দিই মানুষদের।
আচ্ছা আচ্ছা
এখন আমার ভাই বাদার রিকোয়েস্ট করছে দেখে আমি তাদের কবুতর বিক্রি করে দিচ্ছি, তারা তো কবুতর পেরে পালা ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এত এত ভালো কবুতর, এগুলো কিন্তু কেউ টাকা দিয়ে পাবে না ভাইয়া। মেন মেন ব্রিডার কবুতর, এগুলো কেউ টাকা দিয়ে পাবে না, সবই রেজাল্টেড কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সবাই কালেকশন করবেন, ভিডিওটা পুরো সবাই দেখবেন, টেনে দেখবেন না কেউ।
আর আরেকটা বিষয় হচ্ছে, আমি যতটুকু জানলাম যে আপনি একটা ইন্ডিয়ার সাথে আপনারা ক্লাবতে টুর্নামেন্ট
হ্যাঁ, আমাদের আমাদের ইন্ডিয়ার সাথে আমাদের পার্টির একটা টুর্নামেন্ট হয়ে গেছে কিছুদিন আগে, ইনশাল্লাহ আবার আর একটা সামনে হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ, এই পাকিস্তানি কবুতর নিয়ে,
পাকিস্তানি কবুতর মানে পাকিস্তান হাই ফ্লাইং কবুতর নিয়ে।
পাকিস্তানি কবুতর নিয়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের রঞ্জিত সরকার দাদা ভাই তো উনি পাল্লা খেলতো, আপনারা সবাই জানেন।
হুম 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 হুম
তো ওনার এই যে আপনার এই যে পাল্লার খাঁচা আছে দুইটা, হ্যাঁ এক দুইটা পাল্লার খাঁচা আছে, একসাথে দুইটাই নিতে হবে।
দুইটা
এখানে এটা ফোল্ডিং করা যায়, ঠিক আছে, এটা ক্যারি করা যায়।
একসাথে,
খুবই চমৎকার খাঁচা দুইটা ক্যারি করে, হ্যাঁ এটা ভাঁজ করে নিয়ে যেতে পারবে এটা।
মানে এই এটা নিতে হলে ক্যারি করে নিতে হবে, আর এটা ভাঁজ করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে দাম, ঠিক আছে।
আচ্ছা,
এটা পাল্লার খাঁচা দুইটা দেখান, হ্যাঁ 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 পাল্লার খাঁচা দুইটা, এই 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 খাঁচা দুইটা সেকেন্ড হ্যান্ড।
পাল্লার খাঁচা দুইটা।
হ্যাঁ, এই খাঁচা দুইটা আপনার আইসা দেখে নিয়ে যান, সমস্যা নেই।
হুম। আচ্ছা রাফসান ভাই, আমি যতটুকু জানি এগুলো মনে হয় বিদেশ থেকে আসে, যে যেগুলো হচ্ছে ওই ইম্পোর্ট করা কবুতর থাকে, ওই এই খাঁচাগুলো এগুলা না?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ পাল্লা করা খাঁচা।
আচ্ছা, আর এটা তো পাল্লা করা রে, এটা কিসের? কাঠের?
এটা বেতের, বেতের, জি অরিজিনাল বেতের খাঁচা।
বেতের? অরিজিনাল বেতের না? দর্শক অরিজিনাল বেতের, সো এটা অনেক মজবুত, ফোল্ডিংও করা যায় মাশাআল্লাহ।
এটা ফোল্ডিংও করা যায়।
এটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে,
হ্যাঁ, এখন পাল্লার সিজন তো সবারই লাগে।
কম বেশ লাগে, ঠিক আছে, আপনারা অবশ্যই রাফসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি জি জি
দর্শক এই মুহূর্তে আমরা রাফসান ভাইয়ের ফ্লাইং লফটে প্রবেশ করলাম।
জি ফ্লাইং লফটে ভাই এটা। আসেন আসেন।
এটা হচ্ছে পুরোপুরি ফ্লাইং লফট।
এখানে কবুতর গুলো আমি যে রেডি করছি, যে বাচ্চা কবুতর এটি রেডি করছি।
আচ্ছা, হুম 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 বাচ্চা কবুতরগুলো রেডি করা হয়েছে। রাফসান ভাই গেটটা খুললেই আমরা ইনশাল্লাহ আপনাদের বাচ্চা অবশ্যই।
ভাই কিছু কথা আছে, কথা হলো যে আপনারা দুই টাকা বেশি দেওয়া হলো ভালো কবুতর পালেন। জানি এক জোড়া দুইশো টাকা কবুতর কিনা আপনারা ওগুলির বাচ্চা আপনাকে জব করে খাওয়া লাগতেছে, কিনার লোক নাই। দুই টাকা বেশি দিয়া ভালো কবুতর পালেন, যেমন দেখলেই শান্তি। দেখেন বাচ্চাগুলি,
আর আপনার তো বাচ্চার হিউজ ডিমান্ড, কথা
বাচ্চার জন্য এত ফোন আসে, এত ফোন আসে, বাচ্চা দিই না, আমি টুর্নামেন্ট খেলি তো ভাইয়া। হ্যাঁ জানি আপনারা দুই টাকা ইনভেস্ট করে জানি দুই টাকা তুলতে পারেন ভাইয়া, কারণ অনেকেই নতুন খামারি হতাশ হয়ে যায় কবুতর নিয়ে, এত দাম, এত খাবারের দাম,
বাচ্চাগুলোতে যে দাম কম, কবুতরের দাম পাই না।
দাম পাই না।
হুম, তবে কবুতর পালবেন দর্শক, শত শত কবুতর পালার দরকার নেই, দশ জোড়া পালেন, পালার মতো পালেন, যাতে একজন কাস্টমার বা একজন ক্রেতা আপনার পিছনে পিছনে দৌড়ায়।
আপনারা পিছনে পিছনে ঘুরে হাটে বাজারে কবুতর নিয়ে জানি না দৌড়ান লাগে, আপনার পিছনে মানুষরা দৌড়াবে ইনশাল্লাহ।
জি জি,
ভালো কবুতর পালেন।
এমন এমন ভালো কবুতর পালেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, চলেন আমরা
তো এইটাই আমি সবারে বুঝাইতে চাই, মানুষেরা তো বুঝে না, তো সস্তা খুঁজে সবাই, তো কম টাকা যার কোকড়া বেগুন তার, এটা তো মানুষরা বুঝে না।
সস্তা হয়ে যাবে। জি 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 জি। তো রাফসান ভাই চলেন আপনার কবুতরগুলো দেখাই।
হ্যাঁ আমার ফ্লাইং লফট দেখাইলাম ইনশাল্লাহ।
রহমান রহিম। রাফসান ভাই প্রথমেই কি দিলেন?
জি ভাই, এইটা রামপুরি কবুতর, মানে আমার এক পেয়ার রামপুরি দেখাবো, এটা আমার মেন পেয়ার, ঠিক আছে?
রামপুরি। আচ্ছা
এটা আমি দেখাচ্ছি।
জি, অবশ্যই দেখাবেন দর্শক। এটা হচ্ছে অরিজিনালি
জি দেখেন আপনি কোয়ালিটি দেখেন।
দর্শক, কোয়ালিটিটা দেখেন, জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন। এটা মেলটা না, এটা নর দর্শক।
জি মেলটা, হুম একটু একটু মল্টিং আছে, সবাই দেখি বুঝতেছেন।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শক, একটু মল্টিং এ আছে মাশাআল্লাহ। কবুতরটা দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এটা আমার মেন পেয়ার, এগুলি বাচ্চা কাচ্চা গ্যারান্টি সহকারে উঠবে ইনশাল্লাহ।
এগুলা বাচ্চা কাচ্চা আপনি করছেন ভাই?
জি বাচ্চা বাচ্চা উড়াচ্ছি ভাই, উপরে ফ্লাইং শেড আপনারা দেখবেনই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শক, আপনাদের অবশ্যই দেখায় দিব। তো ভাইজান এগুলোর উড়ার গ্যারান্টি কতটুকু আছে?
উড়ানটি দিত আমি এগুলির বাচ্চা কাচ্চা আমি শীতে ইনশাল্লাহ টেন প্লাস উড়ান গ্যারান্টি দিয়ে দিব।
দশ ঘন্টা প্লাস।
জি দশ ঘন্টা প্লাস দিব ইনশাল্লাহ, এবং গরমে আট ঘন্টা প্লাস উড়াইতে পারবে।
আচ্ছা ভাই, ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি
তবে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে ছোট্ট করে একটা দাম বলে দিবেন, যেটা আমার দর্শকরা নিতে পারে।
ভাই। আপনার দর্শকদের তো আমি সবসময় ছোট করেই দেই তো, এবং এর আগের ভিডিওতে প্রচুর পরিমাণে দর্শকরা চাহিদা করছে কবুতরের, দিয়ে শেষ করতে পারি রে ভাইয়া।
জি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা যদি নেয় আমি পাঁচ হাজার টাকা রাখবো,
একদম
আর পাঁচশো কম ভাই, ফিক্সড সাড়ে সাড়ে চার হাজার।
চার হাজার।
জি ইনশাল্লাহ, না আর সুযোগ নেই ভাই, আমি কমায় সবাই দেওয়ার চেষ্টা করি ভালো মানের কবুতর, এরপরে আমার পক্ষে আর সম্ভব হয় না।
এরপরে আর কোনো সুযোগ নেই দর্শক, এরপরে আর সুযোগ নেই। সাড়ে চার হাজার টাকা। দর্শক কবুতরগুলো নর্মালি হাঁটাহাঁটি করতেছে দেখেন, তাতেই কি সুন্দর লাগতেছে এবং দাঁড়াইতেছে, পা টান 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 হয়ে দাঁড়াইছে দেখেন।
জি একদম চমৎকার। জি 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 ভাইয়া, জি ভাইয়া,
এ হচ্ছে অরিজিনাল রামপুরি কবুতর। সাড়ে চার হাজার টাকা না? ওকে ভাই। দর্শক এখন আমরা দ্বিতীয় একটা পেয়ার দেখবো আজকের ভিডিওর,
জি ভাইয়া, শিয়ালকুটি, শিয়ালকুটি পেয়ার রন আসাল। হ্যাঁ শিয়ালকুটি পেয়ার আমি ছেড়ে দেখা,
র নাসাল শিয়ালকুটি পেয়ার। জি অবশ্যই দর্শক আমরা ছেড়ে দেখবো ইনশাল্লাহ। এই দর্শক পাকিস্তানি কবুতরগুলো দাঁড়ানো দেখলেই ভাল লাগে আসলে, এমন ভাবে টান টান হয়ে দাঁড়ায় মনে হচ্ছে ক্যাঙ্গারুটা দাঁড়ায় আছে।
দেখেন কবুতর দেখেন। জি ভাইয়া, জি
মাশাআল্লাহ, একদম সেম টু সেম কালার,
একদম রানিং জোড়া, একদম কার্বন কপি দেখেন, ফার্স্ট ক্লাস একটা জোড়া।
হুবহু কার্বন কপি। নর্মাদি কোনটা ভাই?
ভাইয়া ওই যে লাল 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 রং দেখতেছেন না? জি জি, টুর্নামেন্ট খেলা আছে, এটা আপনার নর আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
হ্যাঁ
দর্শক এবার আমি চোখটা একটু দেখাই দিই। রাফসান ভাই এগুলার উড়ার গ্যারান্টি কতটুকু আছে?
বা শিয়ালকুটি কবুতর উড়ার গ্যারান্টি এগুলি দিতে হবে না, এগুলি শীতে সারাদিনই উড়বে চোখের সামনে। হ্যাঁ ভ্যানিশ কম যাবে, টিপ পজিশনে উঠবে সারাদিন।
সারাদিনই উড়ে। হুম আচ্ছা আচ্ছা, এগুলো কি আগে পরে ডিম বাচ্চা করতে পারছেন?
মানে আমি একদম উড়ার পজিশনটাও কিভাবে উড়বে সেটাও আমি বলে দিব, কারণ আমার কবুতর আমি তো জানি।
অবশ্যই। দর্শক রাফসান ভাই কিন্তু একজন প্রতিষ্ঠিত ব্রিডার, সে সে কিন্তু কোনো ট্রেডার না, সো আপনারা নিশ্চিন্ত মনেই রাফসান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ আমি কবুতর উড়াই। জি
এটা একদম। আর ওনার কাছে পাকিস্তানি কবুতর ছাড়া কোনো কবুতরই নাই। তো রাফসান ভাই এটা থেকে আগে পরে ডিম বাচ্চা করতে পারছেন?
রানিং রানিং জোড়া ভাইয়া, রানিং জোড়া।
রানিং জোড়া ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ না?
জি জি ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট এক সপ্তাহের মধ্যে গ্যারান্টি আমার কয়ে দিলাম না আগের ভিডিও, এক সপ্তাহের মধ্যে ডিম না পারলে আমার মানি ব্যাক।
এক সপ্তাহ মাত্র গ্যারান্টি।
জি জি জি
দর্শক মাত্র সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন
সাত দিনে ডিম বাচ্চা গ্যারান্টি এবং ফ্লাইংও।
ফ্লাইং। আপনারা কিন্তু দর্শক স্ট্যান্ডিং দেখবেন, কথা শুনবেন, পাশাপাশি কবুতরগুলো দেখবেন। কত চান ভাই পেয়ারটা?
এই জোড়া যদি কোনো ভাই বা বন্ধু নেয় সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো
সাড়ে চার হাজার টাকা ফিক্সড।
ভাই, আপনার জন্য আরো পাঁচশো কম যান।
চার হাজার টাকা।
জি চার হাজার ফিক্সড, ফিক্সড, কেউ বার্গেনিং করবেন না, আমি এই যে এই রেডি দিয়ে দিব ইনশাল্লাহ, সুযোগ নাই।
দর্শক চার হাজার টাকা ফিক্সড, বার্গেনিং এর কোনো সুযোগ নাই।
এবং সারা যারা একটু বেশি করে কবুতর নিবে তাদের জন্য আবার ছাড় আছে, সম্মান থাকবে।
মাত্র সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি, একটু সম্মান থাকবে।
এক জোড়া নিলে ভাই আর কিছু করার থাকে না তো ভাই, জানেনি।
জি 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 ঠিক আছে ভাই। রাফসান ভাই সাকি টেডি কাটাওয়ালা, মাশাল্লাহ, একটু ছাড়বেন আমাদের জন্য?
সাকি টেডি কাটাওয়ালা। জি জি
দর্শক সাকি টেডি কাটাওয়ালা, স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ।
দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতর, মাদির কি চিকুন শেপ দেখেন,
দেখেন দর্শক এইসব কবুতর জীবনে যত খাওয়ান মোটা আর হবে না, এরকমই থাকবে, এরকম চিকন শেপ থাকবে।
মোটা হবে না, একদম চিকুন শেপ।
এবার আমি চোখটা একটু দেখা দিই। রাফসান ভাই এগুলা উড়ে কেমন ভাই?
হুম এগুলো আমি নিজে উড়াচ্ছি ভাইয়া, সাত সাড়ে সাত করে আমি নিজে উড়াইছি।
সাত সাড়ে সাত ঘন্টা।
জি সাত সাড়ে সাত ঘন্টা করে নিজে উড়াইছি। এবং এই যে এই যে এই যে নরটা দেখতেছেন না, এই নরের নরের ভাই একটা নয় ঘন্টা তেত্রিশ উড়া আছে নরের ভাই।
জি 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 নরের ভাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এই জোড়া যদি নেন ভাইয়া আমি দিতে পারবো ইনশাল্লাহ
হুম, ডিম বাচ্চা সাত দিন, মাত্র সাত দিন, মাত্র সাত দিন দর্শক।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত দিন, মাত্র সাত দিন।
কত চান পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাইয়া বন্ধু নেয় সাড়ে চার হাজার রাখতে পারবো।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
আরো চার, আর পাঁচশো কম যান, চার হাজার।
আরো পাঁচশো, চার হাজার।
জি চার হাজার।
এরপরে আর নামার সুযোগ নাই, আর সুযোগ নেই দর্শক।
না না না, ওই যে বললাম না ভাই, যারা বেশি করে নিবে তাদের জন্য আমি কিছু ডিসকাউন্ট রাখবো, ওইটা তো সবসময়।
এটা সবসময়, এর আগেও রাফসান ভাই দুইটা ভিডিওতে আপনাদের জন্য ভালো একটাই করছে। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আপনারা সাপোর্ট না করলে একজন ব্রিডার বা একজন ট্রেডার কখনোই এরকম ভিডিও দিতে সাহস পাইতো না বারবার, কারণ কে একজন লস দিবে বলেন।
জি জি, না না না,
তো আলহামদুলিল্লাহ আপনারা সাপোর্ট দিচ্ছেন দেখে রাফসান ভাই আবার উৎসাহ হয়ে আপনাদের মাঝে আবার চলে আসছে। তো মাত্র চার হাজার টাকা।
জি অবশ্যই চার হাজার টাকা এই জোড়াটা দিতে পারবো
ওকে ভাইয়া। ভাইয়া এটা কি সাকি টেডি?
ভাইয়া। এই যে সাকি টেডি
এটা সাকি টেডি দ্বিতীয় পেয়ার, সাকি টেডি দ্বিতীয় পেয়ার মাশাল্লাহ।
দ্বিতীয় পেয়ার।
দর্শক এখন আমরা ছেড়ে দেখাচ্ছি। আগে একটা সাকি টেডি কাটাওয়ালা দেখাইছি না, এটার কেউ কি কাটাওয়ালা বলে?
জি, এই মানে এইটার মানে টেডি তো ভাইয়া যত এইজ হবে তত কাটাটা আরো ঘন হবে, মানে চটটা তত ঘন হবে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওইটা তো নিউ অ্যাডাল্ট ছিল, এইটা মানে এজ হয়ে গেছে তিন তিন বছর এরকম এজ হয়েছে, আড়াই তিন বছর এজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখন মাশাআল্লাহ একদম পুরো কালো কালো হয়ে গেছে।
পুরা কালো গলা হয়ে গেছে। এটা হচ্ছে নটটা না ভাই?
জি জি জি, এইটা মাদিটা, এটা মাদিটা,
এটা মা এই যে এই এই পাশেরটা, এইটা নর দর্শক, হ্যাঁ এটাই নর, এটা হচ্ছে মাদিটা।
ওই পাশে একটা নটটা। জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলা উড়াইছেন তো না এগুলা?
না এগুলো উড়াই না, এগুলো ব্রিডার কবুতর। হ্যাঁ ব্রিডার কবুতর।
ও এগুলা ব্রিডার কবুতর দর্শক মাশাআল্লাহ। তো ভাইজান
দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের, মাশাআল্লাহ দেখেন এই যে নখের উপরে দাঁড়াইছে।
কি সুন্দর, কি দেখেন দর্শক, এই যে পাটা খেয়াল করেন কিভাবে দাঁড়াইছে, এই হচ্ছে পাকিস্তানি কবুতরের আসল বৈশিষ্ট্য। তো ভাই একটু ছোট মোটো করে দিবেন।
জি, এই জোড়াটা ভাই স্পেশাল জোড়া। হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই বাদার নেয় ভাই পাঁচ হাজার রাখতে পারবো, পাঁচশো টাকা কমায় রাখলাম জান, যে চার হাজার পাঁচশো, আর আর কোনো কথা নাই, না বন্ধ ভাইয়া।
হ্যাঁ একদম চার হাজার পাঁচশো সাকি টেডি, আর কোনো কথাই নেই, রাস্তাঘাট সব বন্ধ। মাত্র সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক।
জি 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 জি, দেখেন কবুতর অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ কবুতর।
একটু নাড়াচাড়া দিয়ে দেখায় দিই, একটু নাড়াচাড়া দিবেন দর্শক, একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন কি সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন কবুতর দেখেন।
নর্মাদি প্রায় সেম সেম না?
জি জি জি,
ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। রাফসান ভাই এভাবেই ধরে রাখেন, আগে একটু দেখায় নেই দর্শক, চোখটা দেখেন, এটা হচ্ছে নটটা না,
কাসুরি পেয়ার। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন সাইজ দেখেন, মাদির একটু মল্টিং এ আছে।
মাদিটা মল্টিং এ আছে মাশাআল্লাহ।
দশ ঘন্টা বাহান্ন মিনিট জেনারেশন কিন্তু এটা। হ্যাঁ
দশ ঘন্টা বাউন্ন মিনিট, সর্বনাশ।
জেনারেশন, জি জি জি, মেন কবুতর এটা। দেখেন নর দেখান।
নটটা দাঁড়াইছে কিভাবে দর্শক দেখেন। এটা হচ্ছে মাদিটা, এই যে যেটা না বেশি নাচানাচি করতেছে এটা মাদিটা।
জি জি, মাদিটা, হ্যাঁ
তুমি একটু ভিতরে যাও, এই যে দেখেন এটা মাদিটা দেখাচ্ছি দর্শক, আর এই হচ্ছে নটটা, একদম হুবহু কার্বন কপি।
দেখ জি মাদিটা
এটা কি যেন বললেন? কাসুরি, কাসুরি, কাসুরি মেন কবুতর দর্শক দেখেন।
কাসুরি কবুতর, মেন কবুতর। এটা মূলত ওমান থেকে এই ব্লাড লাইনটা আসছে। হ্যাঁ ওমান থেকে ব্লাড লাইনটা আসছে।
আচ্ছা আচ্ছা, ওমান থেকে আসছে না? স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা মাশাআল্লাহ। চোখটা আমি আবার একটু দেখায় দিই সামনাসামনি যেহেতু আসছে। এই যে মাদিটার চোখ, এই হচ্ছে নটটার চোখ, একদম হুবহু কার্বন কপি।
জি জি জি
এগুলা কতদিনে ডিম বাচ্চা করবে?
এক সপ্তাহ বড় জোর, এক সপ্তাহ বড় জোর।
এক সপ্তাহ, এক সপ্তাহ দর্শক, এইটা এক সপ্তাহ, এটারও এক সপ্তাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা তো মনে করবেন দাঁড়াচ্ছেই না ঠিক মতো। হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, ছটপটে করছে, অ্যাক্টিভ কবুতর,
মাদি একটু বেশি ছটফটে তো, অ্যাক্টিভ কবুতর এই কারণে। কিন্তু দেখেন দর্শক, এই এই যে এই যে দেখেন দাঁড়ায় কিভাবে। এটা হচ্ছে মাদিটার দাঁড়ানো, আমি আবার দেখাই দিই। এই যে নটটার দাঁড়ানো, কারণ পাকিস্তানি কবুতরের দাঁড়ানোটা না সুন্দর হলে কবুতর দেখতে সুন্দর লাগে না।
পেলে মজা নাই আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত চান ভাই জোড়াটা?
পাঁচ হাজার টাকা ভাই ফিক্সড, এই জোড়াটা ফিক্সড একদম
ফিক্সড, ফিক্সড। কাসুরি দর্শক জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা। খুবই অ্যাক্টিভ এবং দেখেন খালি নাচানাচি করতেছে, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। জি
ওকে ভাই, বড় ভাই ধরে রাখেন, এইভাবেই ধরে রাখেন দর্শক।
এই শিয়ালকুটি থার্টি ফাইভ,
শিয়ালকুটি থার্টি ফাইভ।
এই নটটা আমার নিজের টুর্নামেন্ট খেলা।
আচ্ছা
আর এই জেনারেশনটা আপনার সাড়ে সাত ঘন্টা পর্যন্ত উড়ানো আছে টুর্নামেন্টে।
আচ্ছা, একটু ছেড়ে দেখালে ভালো হয় দর্শক। নটটা আপনার নিজেরই খেলা, টুর্নামেন্ট খেলা,
জি জি মাদিটার জেনারেশন ও টুর্নামেন্টও খেলা আছে, দুইটা টুর্নামেন্টই খেলা আছে,
দুইটা টুর্নামেন্টই খেলা আছে দর্শক। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, আর এই যে দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে নটটার, দুইটা দুইটারই ট্যাগ লাগানো আছে।
নর্মালি দুইটারই। জি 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 জি
এই যে দর্শক দুইটারই ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ। এগুলা কতদিনে ভাই ডিম বাচ্চা করবে?
বললাম না ভাই এক সপ্তাহ আর এক।
সাত দিন। ও মানে আপনি যা আছে সব সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি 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 সাত দিনের।
মাত্র সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক, সাত দিনের ডিম বাচ্চা করবেন।
আর বাচ্চা বাচ্চাও ইনশাল্লাহ ফ্লাই করে, বাচ্চা না ফ্লাই করলে ভাই আপনাকে আপনাকে নিয়ে ডাইরেক্ট চলে আসবে আমার বাসায়, টাকা টাকা দিয়া কবুতর নেওয়া যাবে।
আচ্ছা এটা, আচ্ছা রং মারাটা হচ্ছে নর, এটা ক্যাঙ্গারুর মতো লাফ দিয়ে লাফ দিয়ে দাঁড়ায় ভাই।
জি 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 জি
এই যে দর্শক দাঁড়াইছে, এই যে দাঁড়াইছে দেখেন, এবার স্থির হইছে, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নেয় আমি চার হাজার রাখতে পারবো একদম।
ফিক্সড।
জি চার হাজার রাখতে পারবো ভাই।
দর্শক চোখটা তো দেখাই নাই, এই যে চোখটা দেখেন, এটা হচ্ছে নরের চোখটা, এটা হচ্ছে মাদির চোখটা।
জি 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 জি।
ফিক্সড চার হাজার টাকা, ফিক্সড চার হাজার টাকা দর্শক। এগুলো উড়ে
আর বাইরে ঢাকার বাইরে যারা নিবে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে নিয়ে যাবে।
ডেলিভারি চার্জটা দিতে হবে। Okay fine. ভাইয়া টেডি, কি টেডি এটা?
টেডি, এটা দশ নাম্বার টেডি, দশ নাম্বার টেডি।
দশ নাম্বার টেডি। আপনার এই হাতেরটা নর, এটা মাদি।
জি নর মাদি। জি
চলেন আমরা একটু ছেড়ে দেখি।
দেখেন দাঁড়াইছি কি দেখেন
দর্শক, দশ নাম্বার টেডি তো বারো নাম্বারে বারো তলায় দাঁড়ায় আছে, এরকম অবস্থা কিভাবে দাঁড়াইছে।
জি জি জি,
নটটা দেখেন এইটা, আর এই যে মাদিটা দেখেন। এই কবুতরগুলো খালি ফাঁকা পাইলেই হইছে, দৌড়টা যে দিবে। এগুলা উড়াইছেন কতক্ষণ ভাই?
এগুলো ব্রিডার পেয়ার, breeding pair, breeding.
এগুলা ব্রিডিং পেয়ার, এগুলা ব্রিডিং পেয়ার দর্শক। এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে কেমন ভাই?
জি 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 ভালো রেজাল্ট, দশ ঘন্টা প্লাস রেজাল্ট আছে এগুলো।
দশ ঘন্টা প্লাস রেজাল্ট আছে।
জি জি
দশ নাম্বার টেডি পাগলামি শুরু করছে। ওহ, এই ভাল লাগতেছে ভাই এতক্ষণে নতুন একটা জায়গায়।
জি জি, এটার মারাত্মক গেট আপ এই জেনারেশনে।
দর্শক দেখেন, ওফ ভাই,
ভাই নটটার পাগলাম, এটা কি থামামু?
না না দরকার নাই ভাই, চলতেছে না, চলতে থাকুক, দেখতে ভাল লাগতেছে তো। আচ্ছা, এবার হচ্ছে এটা চোখটা একটু দেখাই দিই দর্শক। এই যে মাদিটার চোখ, এই হচ্ছে নটটার চোখ। রাফসান ভাই একটু ছোট করে দিবেন আমার জন্য,
ভাই এই পেয়ারটা মেন পেয়ার, হ্যাঁ এই পেয়ারটা যদি নেয় ভাই পাঁচ হাজার রাখতে পারবো। এই পেয়ারটা নিয়ে কথা হবে না।
কোনো কথা বলার কোনো সুযোগ নাই।
জি জি না না, এই পেয়ারটা পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
পাঁচ হাজার টাকা দর্শক এই পেয়ারটা।
মানে দশ নাম্বার টেডি অনেকেই চায়, দিতে পারি না, মেন পেয়ার এটা দশ রাখতে পারবো, মানে পাঁচ রাখতে পারবো।
হুম হুম, এটা হচ্ছে মেইন পেয়ার। পাঁচ পাঁচ হাজার টাকা ফিক্সড, পাঁচ হাজার টাকা ফিক্সড দর্শক।
জি পাঁচ হাজার রাখতে পারবো।
দাঁড়াইছে কিভাবে, একদম পা কোনো ভাঁজ নাই, একদম টান করে দাঁড়ায় আছে। ঠিক আছে রাফসান ভাই, কি এটা?
জি কাসুরি কামাগার।
কাসুরি কামারগার।
জি জি, কাসুরিও বলতে পারেন, কামাগারও বলতে পারেন।
দর্শক চোখটা, চোখটা দেখেন দর্শক, এটা মাদিটার চোখ, এটা নটটার চোখ, মাশাআল্লাহ।
জি এটা না,
কাসুরি কামারগার দর্শক দেখেন মাশাআল্লাহ। দাঁড়ায় কি ভাই, আপনি তো ছাড়লেই লাভ দিয়ে দাঁড়া যায়,
জি জি জি,
কি সুন্দর দর্শক দেখেন, একদম প্রেমে পুড়ে যাওয়ার মতো পাকিস্তানি কবুতরগুলা। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদিটা।
এগুলা কতক্ষণ টাইম আছে ফ্লাইট টাইম ভাই?
এগুলো কাসুরি জেনারেশন সবগুলি দশ ঘন্টা বাহান্ন জেনারেশন এগুলো।
দশ ঘন্টা বাউন্ন মিনিট।
জি জি, এগুলো গরমের টুর্নামেন্টে উড়া আছে।
গরমেই, শীতেও না, গরমেই দর্শক।
জি না ভাই, শীতে কবুতর নামতে চায় না ভাই, পাকিস্তানি কবুতর বুঝছেন, শীতে খুব টাফ নামানো। আমরা যারা পাকিস্তানি কবুতর পালি শীতে আমরা কম উড়াই কবুতর, এমনিতে বাজার ডিস্টার্ব, আর উপরে সারা বছর কষ্ট করার পরে শীতে যদি কবুতর না নামে, সারাদিন থাকার পরে আকাশে সন্ধ্যাবেলা না নামলে তখন তো আর ভাল লাগে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, কত চান ভাই পেয়ারটা?
তো এই জোড়াটা যদি কোনো ভাই বাদার নেয় পাঁচ হাজার টাকা রাখতে পারবে।
ফিক্সড, ফিক্সড পাঁচ হাজার টাকা, সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক।
জি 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 জি,
এবং যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ডেলিভারি।
এটা এটা নটটা, হ্যাঁ সামনেরটা নটটা, আর ওই পিছনেরটা মাদিটা, মাদি।
এটা নটটা আর পিছনেরটা মাদিটা। এই যে দর্শক মাদিটা দেখায় দেই, নরের জ্বালায় তো দেখাইতে পারতেছি না। এই যে এই যে দেখেন মাদিটা দাঁড়ানো, এবার নটটা দাঁড়ানোটা দেখেন, একদম পা টান টান করে দাঁড়া থাকে। এ হচ্ছে কাসুরি প্রিন্স কামারগার,
জি জি, কাসুরি কামাগার।
কাসুরি কামারগার, সরি কাসুরি কামারগার দর্শক, মাত্র পাঁচ হাজার টাকা।
জি
ঠিক আছে রাফসান ভাই, কি এটা ভাই?
জি, এটা কামাগার কবুতর, প্রিন্স কামাগার এরকম টাইপের, ঠিক আছে।
কিংস
সিল খাওয়া টুর্নামেন্টের এটার আপন বুইন এগারো ঘন্টা ছিচল্লিশ মিনিট ঢাকা ময়মনসিংহ ক্লাবে উড়ানো আছে,
জি, ঢাকা ময়মনসিংহ এগারো ঘন্টা ছিচল্লিশ মিনিট।
ছিচল্লিশ মিনিট। জি জি, এই পাশেও ছিল, যে দুইটা, দুই পাশে দুইটা টুর্নামেন্ট খেলা আছে নটটা।
এটা হচ্ছে একটা সিলি আছে না এই পাশে একটা আছে? এই যে দর্শক এই এই পাশেও একটা সিল আছে, দুইটা টুর্নামেন্ট খেলা আছে না? মাশাআল্লাহ, এগারো ঘন্টা ছিচল্লিশ মিনিট।
জি, জেনারেশন এটা।
কবুতরগুলা ছাড়ার সাথে সাথে ধপাস করে দাঁড়ায় যায়, একদম পা টান টান করে। ভাই দুইটাই তো সেম কালার, আমার তো কনফিউশনে পড়ে গেছি।
জি জি, নর্মাদি ওই যে নরের পিছনে রং, ওই যে টুর্নামেন্ট খেলা সিলটা, এই যে।
নরমাদি সিলটা মারা, ও নটটাই হচ্ছে সিল মারা। দর্শক এটা প্রমাণ হচ্ছে নটটা সিল মারা, এগারো ঘন্টা ছিচল্লিশ মিনিট ফ্লাই টাইম।
জি,
আর এটা হচ্ছে মাদিটা, একদম হুবহু কার্বন কপি। কি কবুতর যেন বললেন ভাই?
এটা প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার। মাশাআল্লাহ খুব সুন্দর। সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
জি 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 জি,
আচ্ছা কত চান ভাই?
এইটার পাঁচ হাজার টাকা ভাই, সাড়ে চার জন ফিক্সড।
একদম সাড়ে। দর্শক মাদিটা দাঁড়াইছে কিভাবে দেখেন, দেখেন খালি পাটা দেখাই, পা আলগা দাঁড়ায় গেছে। এবার নটটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
আসুক আসুক,
একদম কত বললেন? সাড়ে চার হাজার টাকা।
একদম সাড়ে চার। দেখেন।
ঠিক আছে। রাফসান ভাই এটা কি কবুতর?
জি, গোল্ডেন কবুতর,
গোল্ডেন কবুতর। দর্শক এবার আমরা গোল্ডেনে চলে আসছি, পাকিস্তানি গোল্ডেন কবুতর।
পাকিস্তানি গোল্ডেন কবুতর। হ্যাঁ,
দর্শক দেখেন হাইটটা নিচে কি দেখেন,
এটা মাদিটা, সামনে মাদিটা, এই যে এই যে নটটা দেখেন।
এই যে নটটা বেরোইছে। দর্শক মনে হলো যে নটটা এরকম করলো যে মাদি তুমি একা দেখাইতেছো কেন, আমি নিজেও দেখাই, সামনে আগা গেছে।
জি জি, ফার্স্ট ক্লাস জোড়া ভাই এটা।
ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস, খুবই সুন্দর দেখেন, পুরো প্রেমে পুরো যাওয়ার মতো। ভাই রাফসান ভাই উড়াইছেন কতক্ষণ?
জি, এই জেনারেশনটা উড়ানো নাই, আমার নিজের উড়ানো নাই, কিন্তু এটা ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। পাকিস্তানি কবুতর এমনি সাত আট ঘন্টা বেশি ফ্লাই ফ্লাই করে।
জি জি, এই যে এই এই সেটের বাচ্চা উড়ানো নাই, ঠিক আছে, এই সেটের বাচ্চা উড়ানো নাই, মিথ্যা কথা বলবো না, এই সেটের বাচ্চা উড়ানো নাই।
এই সেটের বাচ্চা উড়ান না এখন
এই যে এটা নটটা নিউ আডাল, মাদিটা একটু পুরানো, নটটা নিউ আডাল, ঠিক আছে। এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেয় সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো,
সাড়ে চার হাজার টাকা ফিক্সড, চার চার হাজার টাকা ফিক্সড।
আর পাঁচশো কম, চার হাজার ফিক্সড, চার হাজার ফিক্সড। হ্যাঁ
দর্শক একটা জিনিস খেয়াল করছেন কিনা দেখেন, এটা কিন্তু রাফসান ভাই বললে পারতো যে আমি ভাই অমুক উড়াইছি তমুক উড়াইছি, কিন্তু আসলে তিনি উড়ায় নাই, স্ট্রেট ফরওয়ার্ড আপনাদের বলে দিয়েছে যে আমি আসলে এটা উড়াই নাই, এটা এই জেনারেশন জেনারেশনটা চেক করা নাই।
জি জি জি, উড়াই নেই ভাই, জানি না, এই জেনারেশনটা চেক করা নাই।
উনি কিন্তু চাইলে বলতে পারতো।
জি জি জি,
আবার নটটা যে মাত্র নতুন দশকে হয়েছে আর মাদিটা পুরান, মানে একটু বয়স্ক, ডিম বাচ্চা করা, সেটা কিন্তু বলেই দিছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
উনি একটু হাইট করতে পারতো চাইলে, তো বুঝতেই পারতেছেন একজন ব্রিডার কখনো চায় না যে তার ক্লায়েন্টগুলো নষ্ট হয়ে যাক।
জি জি, চার হাজার ফিক্সড।
তো কত? চার হাজার টাকা ফিক্সড।
জি,
ওকে ভাই। দর্শক সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
ভাই এটা কি কবুতর?
এটা টেডি কবুতর, এই জেনারেশন উড়ানো আছে নয় ঘন্টা পাঁচচল্লিশ জেনারেশন এটা। হ্যাঁ জি জি জি, ঢাকা ঢাকা ক্লাবে আমাদের টেডি সোহেল ভাই উড়াইছে, এক নামে চিনে তার জেনারেশন, বাংলাদেশের সবাই।
নয় ঘন্টা পাঁচচল্লিশ মিনিট। আচ্ছা আচ্ছা, যারা পাকিস্তানি কবুতর পালেন আর কি।
হ্যাঁ জি জি, সবাই চিনে তারে, হ্যাঁ এক নামে। আজকে ওনার যা টেডি ওনার বাসার জেনারেশনই। হ্যাঁ দেখেন গেট আপ দেখেন কবুতরের, মাশাআল্লাহ।
দর্শক দেখেন মাশাআল্লাহ, দাঁড়াইছে কিভাবে, হাইটটা কিভাবে নিছে, একদম টান টান হয়ে আছে।
দেখেন
যা দেখাইতেছি সব পাকিস্তানি কবুতর দর্শক, এখানে পাকিস্তানি ছাড়া উনার বাসায় কোনো কবুতর নাই।
না পাকিস্তানি কবুতরের চর্চা ভাই। হ্যাঁ
জি, যারা ঢাকায় আছেন, আশেপাশে আছেন, চলে আসার সুযোগ থাকলে চলে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
ভাই, আমাদের আমাদের কবুতর গুলো হলো যে আমার যে আমার ওস্তাদ জনাব মির শান, উনি পাকিস্তানি একজন লোক, বাংলাদেশের এম্বাসি তাকে চাকরি দিছে এবং উনি কবুতর বাজি বাংলাদেশের হাইফ্লারের মানে ডেভেলপের ওনার ভূমিকা অপরিসীম।
আচ্ছা আচ্ছা
তো ওনার থ্রুতে আমাদের বাংলাদেশে আমাদের পার্টির কবুতরগুলো আসে, ঠিক আছে। আমাদের কবুতর ডিরেক্ট পাকিস্তান থেকে কিন্তু আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কবুতর কিন্তু কোনো বাংলাদেশে কোনো ব্রিডারের থেকে কালেকশন করা না।
আচ্ছা
সো আমাদের ব্লাড লাইনগুলি ওস্তাদের রেজাল্টেড ব্লাড লাইনগুলি আমার গুলি আমাদের জন্য নিয়ে আসে। সো এই ব্লাড লাইনগুলোর উপরে ট্রাস্ট করতেই হবে,
আচ্ছা আচ্ছা, উনারা তো এগুলো নিয়ে কাজ করেন।
একদম প্রুভেন প্রুভেন ব্লাড লাইন, ঠিক আছে।
হুম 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 হুম
তো এগুলি হাটে বাজারের কবুতর না, সেটা মানুষের বুঝতে হবে। হ্যাঁ, ব্লাড লাইনটা সম্বন্ধে আগে জানতে হবে।
হুম হুম হুম
টেডি তো সবই টেডি, কিন্তু সবই ভাই টেডি।
জি জি জি,
দুইশো টাকারও টেডি আছে, পাঁচ হাজার টাকারও টেডি আছে, পঞ্চাশ হাজার টাকা দামেরও টেডি আছে।
রাইট রাইট রাইট, টেডির উপর ডিপেন্ড করেন, কোয়ালিটির উপর ডিপেন্ড করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে ভাইয়া।
রাইট রাইট। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা দিতে পারবো ভাই পাঁচ হাজার টাকা ভাই। দেখেন জোড়াটা ফার্স্ট ক্লাস একটা জোড়া, পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা দিতে পারবো।
ফার্স্ট ক্লাস একটা জোড়া দর্শক, Fixed price দর্শক, ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা।
জি জি,
এটা কি টেডি যেন বলেন ভাই?
এটা সাকি টেডি ভাই, সালারা সাকি টেডি।
সাকি টেডি দর্শক, সালারা সাকি টেডি, মাত্র পাঁচ হাজার টাকা।
জি
ঠিক আছে রাফসান ভাই,
জি, দেখেন ভাই কবুতর দাঁড়াইছে কিভাবে, গোল্ডেন কবুতর। হ্যাঁ গোল্ডেন কবুতর
গোল্ডেন কবুতর। আমি কিছু বলবো দর্শক, আপনারা নিজেরাই দেখেন, কারণ আপনারা টাকা দিয়ে নেবেন। দাঁড়াইছে কিভাবে, পুরা সোজা হয়ে গেছে, কবুতর দুটো একদম সোজা হয়ে গেছে।
দাঁড়াইছে কিভাবে দেখেন। জি জি জি, ওই যে আগে যে গোল্ডেন এক জোড়া হোয়াইট গোল্ডেন দেখাইছিলাম, ওইটারই ভাই, ওইটারই ভাই।
জি জি, আচ্ছা, পিছনে পিছনেরটা নর, সামনেরটা মাদি, নিউ অ্যাডাল জোড়া।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট। জি জি, নিউ অ্যাডাল্ট জোড়া, নিউ অ্যাডাল্ট জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলা ফ্লাইট টাইমের কোনো ই আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্লাইট টাইম করবে ইনশাল্লাহ, টেন প্লাস করবে।
টেন প্লাস করবে না?
জি জি জি
মাশাআল্লাহ দর্শক, এগুলা কি এবারই প্রথম ডিম দিবে?
জি জি জি, না মাদি ডিম বাচ্চা করছে আগে, মাদিটা পুরানেন।
দর্শক এইবার মাদিটা পুরান, নটটা নিউ অ্যাডাল।
হ্যাঁ নটটা নিউ অ্যাডাল্ট, নটটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা ভাইজান, এই এই জোড়াটা কতক্ষণ করতে পারে বললেন? টেন প্লাস, টেন প্লাস উড়বে মাশাআল্লাহ।
এই জোড়াটা হ্যাঁ টেন প্লাস উড়বে ইনশাল্লাহ।
আর সাত দিনের ভিতরে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি, বললামই তো ভাই, আমাদের জেনারেশন গুলো গ্যারান্টি সহকারে উড়বে।
কত চান জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ ভাই বা বন্ধু নেয় ইনশাল্লাহ এই জোড়াটা দিতে পারবো ভাইয়া চার হাজার টাকা ফিক্স দিতে পারবো ইনশাল্লাহ, ফিক্স দিতে পারবো।
চার হাজার টাকা ফিক্সড প্রাইস দর্শক, চার হাজার টাকা ফিক্সড প্রাইস, মাত্র সাত দিন ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
হ্যাঁ নরের চোখটা একটু দেখাই দিই,
জি জি অবশ্যই অবশ্যই।
এই দেখেন নরের চোখ দেখেন।
এই দেন।
দর্শক চোখটা দেখেন পুরো জল জল করতেছে, মাশাআল্লাহ,
জি জি ইনশাল্লাহ এই জোড়াটা দিতে পারবো।
ইনশাআল্লাহ। বড় ভাই কি দিলেন এটা?
জি, কামাগার কবুতর, কামাগার কবুতর।
কামারগার। এটা কি প্রিন্স কামারগার বলে?
এটা এটা হচ্ছে জালদার কামাগার। প্রিন্স কামাগার গুলি একটু হোয়াইট টাইপের হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো জালদার কামাগার, ঠিক আছে?
জালদার কামারগার।
কেউ কাসুরি কেউ বেচতে পারবে, ঠিক আছে, কিন্তু কাসুরি কবুতর এটা না, জালদার কামাগার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জালদার কামারগার। দর্শক এটা হচ্ছে জালদার কামারগার, আমরা অবশ্যই দেখাবো আপনাদের। এই যে দেখেন, দেখেন দাঁড়াইছে কিভাবে, আবার দেখেন।
দেখেন জোড়াটা।
যত দেখি ততই ভালো লাগে কবুতরগুলো।
জি,
আসলে শুধুমাত্র ভালো লাগে এই কারণে টান টান করে যখন দাঁড়ায় আর যখন উড়বে তখন আপনাদের নিজেরাই ফিদা হয়ে যাবেন যে আরে কি জিনিস এগুলা। এটা কি রং মারাটা নর?
এটা নর, এটা টুর্নামেন্ট খেলা আছে নর। এবং এটার ভাই, এটার ভাই দশ ঘন্টা দশ ঘন্টা তেত্রিশ মিনিট প্লাস উড়া আছে, দশ ঘন্টা চল্লিশ মিনিট প্লাস, ঠিক আছে, এটা আমার মনে নাই।
আচ্ছা
এই রিসেন্ট আমাদের আমার শিশির ভাই, ঠিক আছে, অল বাংলাদেশ ক্লাবে উড়াইছে কিছুদিন আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা নটটা।
জি, নটটা
এই যে দর্শক চোখটা দেখেন, এই যে মাদিটার চোখ।
মাদিটা।
তো ভাই একটু যদি ছোট মোটো করে চান,
এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেয়, এই জোড়াটা আমি সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো ভাই।
ফিক্সড,
জি জি জি, ফল ভালো একটা জেনারেশন।
ভালো একটা জেনারেশন না?
জি জি, দেখেন
চার হাজার কত যেন বলেন?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা ফিক্সড দর্শক, একদম ফিক্সড দর্শক, চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
যাদের ভাল লাগবে অবশ্যই আপনার রাফসান ভাই থেকে কালেক্ট করে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। রাফসান ভাই এটা কি পেয়ার ভাই?
জি, আর একটা কামাগার পেয়ার।
আরেকটা কামারগার পেয়ার।
জি
এইটার নটটাও কি আপনার টুর্নামেন্ট খেলা?
জি, সবই জেনারেশন টুর্নামেন্ট খেলা, একটা কবুতর টুর্নামেন্ট ছাড়া পাবেন না। আমাদের গলি থাকে টুর্নামেন্টে ভালো ভালো রেজাল্ট করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নাহলে আপনি কবুতর চিনবেন কিভাবে, ভালো কবুতর বুঝবেন কিভাবে?
হুম হুম হুম
কবুতর যদি আপনার মাঠে না নামান দৌড়ানোর লেগা বা খেলার লেগা, তাহলে আপনি কবুতর দিয়ে কি করবেন?
হুম হুম হুম
তাহলে হাই ফ্লেয়ার কবুতর ফেন্স হিসেবে বেচতে হবে।
আচ্ছা, রং মারাটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি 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 জি,
দর্শক বেগুনি কালারের ট্যাগ পরা যেটা, এটা মাদিটা, আর সবুজ কালার ট্যাগ পরা এটা হচ্ছে নটটা।
নটটা।
কতক্ষণ উড়ানোর কি আছে ভাই বললেন?
হ্যাঁ, এই এই জেনারেশনটা উড়ানো আছে, টেন প্লাস উড়ানো আছে জেনারেশন,
টেন প্লাস উড়ানো আছে মাশাআল্লাহ। রানিং পেয়ার না? ডিম বাচ্চা করছে আগে পরে।
running pair, running pair. জি জি জি,
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো বাইবাদার নেয় ভাই, কোনো কথা হবে না, চার হাজার টাকা ফিক্সড, চার হাজার ফিক্সড এটা।
চার হাজার টাকা ফিক্সড, কোনো কথাই হবে না, কথার কোনো রাস্তা নাই।
জি, কোনো কথাই হবে না, রাস্তা নাই। দেখেন কবুতর।
দর্শক দর্শক দেখেন স্ট্যান্ডিং দেখবেন, আগে দেখবেন স্ট্যান্ডিং, তারপরে তো চোখ ঠোঁট শেপ এগুলো তো আমরা দেখাই দিই আপনাদের, এগুলো দেখার দায়িত্ব আমার, আপনারা শুধু দেখে নেবেন।
জি জি,
চার হাজার টাকা ফিক্সড বলছেন না?
ফিক্সড। জি
চার হাজার টাকা ফিক্সড। ওকে ভাই। দর্শক পার্সোনালি বলতে চাই যে এই কবুতরটা আমার কাছে খুবই ভালো লাগে,
ভাই, আপনি কেমনে বুঝলেন ভাই? এটা আমার অনেক ফেভারিট।
কারণ দেখার সৌন্দর্য অনেক।
হ্যাঁ, দেখার সৌন্দর্য ভাই, কাটাওয়ালা টেডি, সাকি টেডি।
আপনি কবুতরটা ধরেই রাখেন, দেখেন দর্শক ঠোঁটটা দেখেন একদম শুয়ের মতো চিকন, মানে এর চাইতে চিকন তো হয় না, মানে এটাকে অনেকে শুয়ের চিকন বলে আর কি।
হ্যাঁ, জি জি, না না, জি জি, নটটা এটা।
এই যে দেখেন এটা নটটা না? আচ্ছা একটু ছাড়বেন প্লিজ।
এই যে দেখেন, সুন্দর লাগবে না কেন? দেখেন দর্শক, সুন্দর লাগতে বাধ্য। এ হুম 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 হ্যাঁ হ্যাঁ, ও আপনাকে পছন্দ করতে বাধ্য করবে আসলে দর্শক।
দেখেন নরের দাঁড়ানো দেখেন, নখের উপরে কিভাবে দাঁড়ায়, এটা দর্শক তো দেখা উচিত। জি, মানে এই ভিডিওতে আমার জোড়া একদমই কম, ষোলো সতেরো জোড়া দেখাচ্ছি।
হুম হুম হুম
কেউ ভিডিওটা টেনে দেখবেন না, হ্যাঁ সবাই পুরাপুরি দেখবেন এবং তার মন মতো কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইজান, এটা কোনো রেজাল্ট আছে?
এই জেনারেশনের রেজাল্ট আছে ভাই, এই জেনারেশন ভালো উড়ে, টেন প্লাস উড়বে ইনশাল্লাহ।
ভালোই টেন প্লাস উঠবে না?
জি জি,
সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি,
সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি। তো ভাই একটু ছোট মোটো করা যায় না?
এই জোড়াটা যদি কোনো ভাই বাদার নেয় ভাইয়া সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো ফিক্সড।
ফিক্সড, ফিক্সড সাড়ে চার হাজার টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি ফিক্স তো কোনো কিছুই না, ওই ভাই বাদাররা যখন নিতে চায় তখন তো মন এমনিতেই গলে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনিও চান যে একটা মানুষ রেজাল্ট করুক।
মানে নিতে পারে জানি ভালো কবুতর জানি নিতে পারে, কারণ আমার আমার মূল থিম, মূল গোল মানুষরা জানি ভালো কবুতর পায়।
আচ্ছা রাফসান ভাই, এটা কি পেয়ার জানো ভাই?
এটা Psaki teddy pair.
Psaki teddy pair.
জি, সাকি টেডি পেয়ার
ঠিক আছে রাফসান ভাই।
ভাই। এটা আজকে লাস্ট ভিডিও, ঠিক আছে? মানে আজকের লাস্ট জোর, লাস্ট ভিডিও জোড়ার
আচ্ছা আচ্ছা, লাস্ট কবুতর,
লাস্ট কবুতর, ভিডিওর লাস্ট কবুতর।
কি কবুতর এটা?
এটা প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার।
জি, অনেকে প্রিন্স কামাগার কামাগার বলে, এই যে এগুলো প্রিন্স কামাগার, ঠিক আছে?
এগুলো হচ্ছে প্রিন্স কামারগার।
আর এক জোড়া প্রিন্স কামাগার দেখাইছি, ঠিক আছে?
আচ্ছা দর্শক, কবুতর দেখা প্রেমে না পড়া কই যাবেন দেখেন, দেখেন এই যে পা দেখেন না, পা দেখেন দর্শক, এটারে বলে নখের উপরে দাঁড়ানো।
জি জি জি,
মাদি দেখেন, প্রেমে না পড়া কই যাবেন, ও আপনার বাধ্য করবে প্রেমে পড়তে। ভাই এটার কোনো রেজাল্ট টেজাল্ট আছে নাকি?
হ্যাঁ এই জেনারেশন এগারো প্লাস রেজাল্ট আছে, এগারো প্লাস প্লাস রেজাল্ট আছে গরমে।
এগারো ঘন্টা প্লাস দর্শক, এগারো ঘন্টা প্লাস, তাও গরমের রেজাল্ট আছে। সো এটা নিয়ে আপনাদের আর টেনশন করার কিচ্ছু নাই। তো ভাইজান আমাদেরকে যদি একটু ছোট মোটো করে দাম টাম বলে দেন।
ভাইয়া এই জোড়াটা যদি কোনো ব্রাইবাদার নেয় সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো। জি, সাড়ে চার রাখতে পারবো ফিক্সড।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড, ফিক্সড দর্শক, সাড়ে চার হাজার টাকা একদম, কোনো সুযোগ নাই। মাত্র সাত দিনের ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি, মাত্র সাত দিনের মধ্যে যদি ডিম বাচ্চা না করে আমার কাছে নিয়ে আসবেন জোড়া, আমি টাকা দিয়ে দিব।
আচ্ছা তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।